বৃহৎ শিব পূরাণ তৃতীয় অধ্যায়, প্রকৃতি বর্ণন। ঋষিগণ সম্বোধিয়া সনত কুমারে সম্বোধিয়া জিজ্ঞাসেন সুমধুর স্বরে। প্রকৃতি লক্ষণ এবে শুনিতে বাসনা, প্রকাশ করিয়া তাহা পুরাও কামনা। সনত কুমার কহে শুনো ঋষিগণ, কার সাধ্য বর্ণিবারে প্রকৃতি লক্ষণ। এমন ক্ষমতা কারো নাহিক ধরায়, প্রকৃতির গুণাগুণ যেই জন গায়। যাহা জানি তাহা বলি করহ শ্রবণ, প্রকৃতি করেন সদা ত্রিগুণ ধারণ। ত্রিগুণে ভূষিত সর্ব শকতি ধারিণী, সৃষ্টি কারণেতে হয় প্রধানা কামিনী। দ্বিভাগে বিভাগ আত্মা পুরুষ করিল, দক্ষিণে পুরুষ বামে রমণী জন্মিল। যেমন জগৎ পিতা ব্রহ্ম সনাতন, নিশ্চয় জানিও সবে প্রকৃতি তেমন। ধর্মময় সৃষ্টি তার সব ধর্মময়, ইচ্ছাময়ী সে প্রকৃতি তিনি ইচ্ছাময়। মহাদেব প্রণয়িনী গণেশ জননী, বিশ্বময়ী নারায়ণী ব্রহ্ম সনাতনী। তপস্বী মানবমতি আদিদেবগণ, দেব সে দেবীর রাঙ্গাপদ করেন পূজন। দয়াধর্ম সত্যপ্রদা পাপ বিনাশিনী, ছায়াতন্দ্রা খান্তি কীর্তি মঙ্গলদায়িনী। সুখ মোক্ষ হর্ষদাত্রী তুষ্টি পুষ্টি শান্তি, মায়া লজ্জা ধৃতি ক্ষমা সিদ্ধিদাত্রী কান্তি। কাম ক্রোধ লোভ মোহ তাহার না আছে, শুনো মহালক্ষ্মী কথা কহি সবা কাছে। মহালক্ষ্মী বৈকুণ্ঠেতে আনন্দিত মনে, অনুদিন পতি সেবা করেন যতনে। স্বর্গেতে স্বর্গলক্ষ্মী আছেন নিয়ত, রাজগৃহে রাজলক্ষ্মী রাজভোগে রত। গৃহলক্ষ্মী আছে গৃহী গণেরও ভবনে, ভগবান প্রেমাধীনী সাধ্বী সুলোচনে। ভক্তময়ী তিনি অতি ভক্তজনধন, পাপীর গৃহেতে তিনি না জানে কখন। যেই জনে তিনি কৃপা না করেন দান, এ ভব ভবন তার শ্মশান সমান। সর্বসম্পদের তিনি হন অধিকারী, তাহার মহিমা আমি কি বলিতে পারি। শুনো সবে এবে সরস্বতীর কথন, সকলের পূজ্য তিনি সর্বজনধন। বিদ্যা বুদ্ধি জ্ঞান আদি কাব্য বিতায়িনী, সুবুদ্ধি কবিতা সর্ব বিধানকারিণী। নানাবিধ তাল জ্ঞান বাদ্য বিধায়িনী, স্বরগীতে নিরুপমা জগত মোহিনী। ইন্দুমুখী বসি সদা কমল আসনে, এক মনে ভাবে সদা সাধনের ধনে। তাহার না হলে কৃপা বাক্য মনোহর, নাহি স্ফুরে কি মানব কি মতি অমর।
কোন জনে যদি দয়া না করেন দান, না থাকে তাহার গুণ নাহি থাকে জ্ঞান। সাবিত্রী কথন এবে করহ শ্রবণ, দেবের জননী তিনি ওহে ঋষিগণ। অতি তেজময়ী তিনি ব্রহ্মার ভামিনী, তপে জপে বিশারদ হন তপস্বিনী। সর্বতীর্থ শুদ্ধ তারে করিলে স্পর্শন, স্পর্শিলে সে পদরজ মুক্ত তীর্থগণ। রাধার লক্ষণ এবে করহ শ্রবণ, হরিপ্রাণ প্রণয়িনী প্রকৃতি জীবন। গোপীবেশ ধরি দেবী গোলক নিবাসে, আনন্দে করেন বাস মনের উল্লাসে। অহংকার হীনা দেবী শান্তি বিধায়িনী, তাহার শ্রীচরণ হয় পবিত্রকারিণী। সতত শ্রীহরি সেই সুদতি রতনে, আপনার বক্ষ পরি রাখেন যতনে। ঘন মেঘে শোভা পায় চপলা যেমন, ঋষিকেশ হৃদে শোভে শ্রীমতী তেমন। সহস্র বৎসর বিধি তপশ্চর্যা করি, তাহার চরণ হৃদে অবিরত সরি। পেয়েছিল একবার চরণ দর্শন, তাহাতে সন্তুষ্ট বিধি হেরি সেই চরণ। যোগীগণ সেই ধনে স্বপনে না পায়, এক মনে যারে সদা বৈষ্ণবে ধ্যেয়ায়। হেন দেবী দেবী মূর্তি করি পরিহার, ভ্রমেন শ্রী বৃন্দাবনে সুখে অনির্বার। শুনো ঋষিগণ এই তাদের লক্ষণ, অংশরূপা এই পঞ্চ প্রকৃতি জনন। তাহাদের অংশে আর কলাই জনন, ত্রিভুবনে যত নারী করেন গ্রহণ। প্রধান রমণী যত তার বিবরণ, বলিতেছি ঋষিগণ করহ শ্রবণ। পুণ্যতোয়া ভাগীরথী সবার প্রধান, বিষ্ণুর প্রেয়সী তার গঙ্গা অভিধান। পাপীদের সর্বপাপ করিতে খালন, অবনীতে অবতীর্ণা জাহ্নবী এখন। যদি কেহ স্নান করে জাহ্নবী সলিলে, শরীর নিষ্পাপ হবে গঙ্গা পরশিলে। যায় বারে সকলেতে গোলক ভবনে, সোপানের সমগঙ্গা হয়েছে ভুবনে। পুণ্যতোয়া ভাগীরথী বহুদিন হতে, শিবের জটায় তিনি ছিলেন পৃষ্ঠেতে। বিষ্ণুমন বিমোহিনী তুলসী নামিনী, বিষ্ণুর হৃদয় ধন বিষ্ণুর রমণী। সকল পুষ্পের সার সে ফুল রতন, দেখিলে স্পর্শিলে হয় পাপ বিনাশন। কোনো কার্য নাহি হয় তাহার বিহনে, পাপের অনল সম তিনি এ ভুবনে। তাহার পবিত্র দেহ করিয়া ধারণ, পবিত্র হইল ধরা করিয়া স্পর্শন। সকল তীর্থের ইচ্ছা স্পর্শ করে তারে, ধন্য ধন্য সেই তুলসী এ ভব মাঝারে।
কশ্যপ নন্দিনী দেবী মনসা যে হয়, নাগের ঈশ্বরী নাগ পূজা অতিশয়। নাগরাজ অনন্তের তিনি যে ভগিনী, নাগের ভূষণ তার ভুজঙ্গ বাহিনী। অতি পতিব্রতা সতী আস্তিক জননী, জরৎকারু মুনিপত্নী নাগেন্দ্র নন্দিনী। সর্পমন্ত্র অধিষ্ঠাত্রী সুসিদ্ধ যোগিনী, অকলঙ্ক চারুমুখী বিষ্ণুপরায়ণী। এই হলো মনসার কথা সমাপন। শুনো ঋষিগণ দেব সেনা বিবরণ। সর্বসুখ সার শিশু পালনকারিণী, ষষ্ঠীরূপা দেবী ষড়াননেরও কামিনী। সূতিকা গৃহেতে সবে করিয়া যতন, ষষ্ঠ দিনে তার পূজা করে জনগণ। একবিংশ দিনে পূজা করে সর্বজন, পুত্র পৌত্র বৃদ্ধি হয় করিলে পূজন। অতি ভক্তি ভরে যেই পূজা করে তার, সর্বদা রাখেন শিশু যতনে তাহার।